সমকামিতা যখন শুরু করলো, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কঠিন শাস্তি তাদেরকে দিলাম যা পৃথিবীর মানুষ কোনোদিন কল্পনা করেনি। এই পৃথিবীটাকে আমি ওই আসমান পর্যন্ত উঁচা করে ওখান থেকে আছাড় দিয়ে নিক্ষেপ করে তাদেরকে আমি মারছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআনের জ্ঞান প্রচারে প্রতিশ্রুতি মাধ্যম ইসলামী ও সাধারণ।
কিয়ামত পর্যন্ত যে ভূমিটাকে সাগরে পরিণত হয়েছে, বলে নাউজুবিল্লাহ। ফাতিলকা বুয়ুতুম খাবিয়াতাম বিমা যালামু, এই জুলুমের কারণে ও 15 বছর যারা তোমরা জুলুম করেছো, যারা জুলুম করেছে আপনারা একটু তাদের ঘর বাড়িগুলো দেখেন। 620টা যে থানা রয়েছে, প্রত্যেকটা থানাতে থানাতে যে যারা এমপি ছিল, যারা মন্ত্রী ছিল, আজকে দেখেন তাদের বাড়ি ঘরগুলো দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার চিন্তা যারা করো, ফাতিলকা বুয়ুতুম খাবিয়াতাম, তাদের সমস্ত জুলুমকারী জালে সম্প্রদায়দের বাড়ি ঘর পর্যন্ত আমি মানুষ শূন্যহীন করেছি। সেইগুলো এখন অকৃত কার্য করুক, কেউ সেখানে বসবাস করার সাহস রাখে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোকে তাদের জুলুমের কারণে শূন্যতে রূপান্তরিত করেছি। ইন্না ফি যালিকা লাআয়া, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিদর্শন। তোমরাও যারা সামনে ক্ষমতায় আসবে, তোমরাও যদি এই চিন্তা করো, এই ফিকির করো, আমরা যদি অন্যায় করে অবিচার করি, এদেরকে যেইভাবে দেশ থেকে বিতাড়িত হওয়া লাগছে, আমাদেরকেও ঠিক এইভাবে এর থেকে কঠিন পরিণত বরণ করতে হতে পারে। ইন্না ফি যালিকা লাআয়া লিকাউমি ইয়ালামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিকে ধ্বংসের মাধ্যমে বিগত জাতির জন্য নিদর্শন বানিয়ে রেখেছি। তোমাদেরকে এক একভাবে আমার কাছে আসতে হবে। 16 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর অপর দিকে যারা ঈমান আর নেক আমল অর্জন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীদের অন্তরে সায়াজালু লাহুমুর রহমানু উদ্দা, সুন্দর ঈমান আর নেক আমল নিয়ে যারা আমার কাছে আসবে, দুনিয়ার মানুষের অন্তরের মধ্যে তাদের প্রতি ভালোবাসা আর মহব্বত আমি আল্লাহ বৃদ্ধি করে দিই।
জালেম করলে, জুলুম করলে শূন্য করে দিই আমি, তাকে নিঃশেষ করে দিই, তার শিকড় সহ আমি উপড়াইয়ে ফেলি। আর যদি সে জুলুম না করে, যদি ঈমান আর নেক আমল অর্জন করে, তাহলে 95 এবং 96 নম্বর আয়াত, 97 সূরা মরিয়ম, আমি আল্লাহ নিজেই মানুষের অন্তরে, অনেক মানুষ আছে তাদেরকে আপনারা দেখেননি, কিন্তু তার প্রতি ভালোবাসা আছে না নেই? নবীকে কি আপনারা দেখছেন? সাহাবীদের দেখছেন? তাহলে তাদের প্রতি ভালোবাসা আছে না নেই? বলছে কিয়ামত পর্যন্ত মানুষের প্রতি, মানুষের হৃদয়ের মধ্যে রহমান, দয়াদ্র সৃষ্টি করবো আমি। তোমার থাকা লাগবে না, তুমি চলে যাওয়ার পরও তোমার প্রতি মানুষের দিলের মধ্যে মহব্বত আর ভালোবাসা তৈরি করব। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিক লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। ও আমার হাবিব, এই কোরআনকে আমি আপনার ভাষায় সহজ করে দিয়েছি, মোমেন এবং কাফের তাদেরকে যেন আপনি সঠিকভাবে বুঝাইতে পারেন, মোমেনদেরকে সুসংবাদ দিতে পারেন, আর কাফের আর জুলুমকারী যারা তাদেরকে যেন আপনি ভীতি প্রদর্শন করতে পারেন। ওয়াকামা আহলাকনা ক্বাবলাহুম মিন করন, যুগে যুগে যারাই অত্যাচার আমার দিনকে নিভিয়ে দিতে চায়, আমার দিনকে ফুৎকার দিয়ে নিভাইতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে তাদেরকে আমি নিজে ধ্বংস করেছি। হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন, ও আমার হাবিব, আপনি তাদের কাউকে কি দেখতে পান? আমি যাদেরকে ধ্বংস করেছি তাদের কোনো আওয়াজ কি আপনার কানে আসে? আপনি কি শুনতে পান? হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা, আমি যাদেরকে ধ্বংস করেছি তার অস্তিত্ব আপনি খুঁজে পাবেন না। শুধু দেখবেন কে সৃষ্টি করবেন? আল্লাহ বলছে আমি সৃষ্টি করব, তোমার প্রতি রহম দিল তৈরি করব আমি। আর তুমি যদি জালেম হও তাহলে এই উদাহরণগুলো দেখো, যারা বুঝবান তারা অনুতপ্ত হবে, কিন্তু আজকের জালেমরা তো অনুতপ্ত হয় না, অনুতপ্ত হয় না তারা। তারা এ কথা মনে স্বীকার করে না যে আমরা অন্যায় করছি। আল্লাহর হাবিবের জীবন আদর্শ যদি আপনার জীবনে ফিট না করেন, তাহলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুই বললে আর এতটুকু মানলে আপনি সফল হবেন না। মুহাম্মদ রাসূলুল্লাহর জীবন আদর্শ পরিপূর্ণভাবে আপনার জীবনে ফিট করতে হবে। দিনকে রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর হাবিব 40 বছর থেকে নিয়ে 63 বছর, এই 23টা বছরের মধ্যে আবার দুইটা ভাগ আছে। 13 বছর মক্কি জীবন আর 10 বছর হলো মাদানী জীবন। প্রথম 13 বছরের ওয়াজ যখন করি তখন আপনারাও কান্না করেন, আমরাও কান্না করি। এই ওয়াজ নিয়ে কোনো সমস্যা নেই। নবী মায়ের খাইছেন, নবী জেলখানাতে গেছেন, নবীকে 3 বছর শিয়াবে আবু গারিবে তাকে আবদ্ধ করে রাখছে, নবীকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। এই ওয়াজ আপনারাও শোনেন, আমরাও বলি, আপনারাও কান্না করেন, আমরাও কান্না করি। কিন্তু 13 বছর মায়ের খাইছে ঠিক আছে, আবার মাদানী জিন্দিগিতে 10 বছর যে তিনি মায়ের দিয়েছেন, রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্র পরিচালনা করছেন, এই ওয়াজ যখন করি তখন যারা ইমানদার, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে, তাদেরও মন রক্ষা হয় না, তাদেরও মন পাওয়া যায় না, তাদের মন সন্তুষ্ট হয় না। তখন বলে, হুজুর আপনি তো দুনিয়াদারের আলোচনা করতেছেন। আজকের আলেমরা নবী যেরকম 13 বছর মায়ের খাইছেন, আজকের বাংলাদেশে আলেম ওলামাও দীর্ঘ 15টা বছর তারা মায়ের খাইছে, ঠিক কিনা? 15টা বছর জুলুমের শিকার হয়েছে কিনা? 15টা বছর জুলুমের শিকার হয়েছে কিনা আমরা? আল্লাহর হাবিব 13 বছর জুলুমের শিকার হয়েছেন, মক্কাতে 13 বছর তাকে কষ্ট করা হয়েছে। আর এদেশের মুসলমানরা দীর্ঘ 15টা বছর তারা জুলুমের শিকার হয়েছে। আল্লাহর হাবিব 13 বছরের পরের 10 বছর তিনি রাষ্ট্রনায়ক হিসেবে দেশ শাসন করছেন, দেশের প্রেসিডেন্ট ছিলেন। পুরো দেশটাকে তিনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, পুরো সমাজটাকে তিনি পৃথিবীর মধ্যে মডেল করে রহমতের আলো দিয়ে তিনি সাজিয়েছেন। এই 13 বছর, এই 15 বছর পর এখনো যদি কোরআনওয়ালারা যেতে পারে, তারা রাষ্ট্রীয়ভাবে যদি দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেন, তাহলে আমরা মনে করি সকল প্রকার জুলুম আর নির্যাতন এদেশ থেকে চলে যাবে ইনশাল্লাহ। কিন্তু প্রথম 13 বছরের ওয়াজ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা হলো পরের 10 বছর নিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ একথা মুশরিক, কাফের, বেঈমান সবাই স্বীকার করত। ফেরাউন মনে কি বলতো? অকালা ফিরাউন দারুনি আব্দুল মুসা ওয়ালাদু রাব্বা। ফেরাউন বলতেছে আমি মুসাকে হত্যা করব, কারণ সে আমার দিনকে সে পরিবর্তন করে দিবে, সে আমার রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে দিবে। দিন মানে পুরো রাষ্ট্র কাঠামোকে, আমাদের সিস্টেম পদ্ধতি আছে। মুসা আলাইহিস সালাম, মুসা যদি আমার এখানে বসে তাহলে আমার দিনকে, আমার এই পুরো রাষ্ট্র কাঠামোকে সে পরিবর্তন করে দিবে।
তাহলে ফিরাউন বুঝলো যে দিন অর্থ রাষ্ট্র, পুরো রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে দিবে। ফেরাউন সে স্বীকার করলো যে আমি ঈমান আনলাম, কিন্তু মুসাকে সে গ্রহণ করেনি। আবু জেহেল সেও বলছে যে আল্লাহ, আমি তোমার উপরে বিশ্বাস রাখি, তুমি একজন আসো, তা তুমি সত্যকে মোহাম্মদের উপর আমাকে বিজয় করো। মোহাম্মদকে সে মানবে না। সবাই জানতো, মক্কা মদিনায় সবাই জানতো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন মানুষ, আল আমিন বলে তারাই ডাকতো। আল আমিন, বিশ্বাসী, সত্যবাদী, যার জীবনে ভুলও একটা ভুল হয়নি। এরপরও তাকে পাগল, তাকে গণক, তাকে জাদুকর, এমন কোনো শব্দ নেই যেটা তাকে তার ক্ষেত্রে বলেনি। একথা আল্লাহ বলতেছেন, তোমরা দেখো ও বিবেকবান যারা, যাদের মধ্যে ফিকির আছে, তারা দেখো, তারা চিন্তা করো, এই পৃথিবীতে যারা জুলুম করছে। এখানে সালেহ আলাইহিস সালামের কথা বলছেন। সালেহ আলাইহিস সালামের সময় 9 জন ব্যক্তি ছিল সমাজের মধ্যে সবচেয়ে অত্যাচারী, নিপীড়ন, যা অন্যায় সব করত সালেহ আলাইহিস সালামের যুগে। তাদের কথা বলতেছে। পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব এসে সমূলে আল্লাহ ধ্বংস করছেন। এ কথা আল্লাহ বলতেছে, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। ও আমার বিশ্বাসীগণ, তোমরা লক্ষ্য করো, তোমরা চিন্তা ফিকির করো, কাইফা কানা আকিবাতু মাকরিহিম, এই সমস্ত অপরাধী যারা, তাদের পরিণাম কি রকম ছিল তোমরা একটু লক্ষ্য করো। আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। দুনিয়ার বুকে যারা আমার দ্বীনকে যারা ফুৎকার দিয়ে নিভে দিতে চায়, আমার রসুলদেরকে যারা অবমাননা করে, আমার দ্বীনের বিরুদ্ধে যারা চলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাদেরকে ধ্বংস করেছি। শুধু তাদের নয়, তাদের বংশ সহ তাদের সকল ষড়যন্ত্রকারী যারা ছিল সকলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তাদেরকে ধ্বংস করেছি। তোমরা দেখো। ও আমার হাবিব, আপনি লক্ষ্য করেন, এই ঘরগুলো হলো তার উদাহরণ।
লূত আলাইহিস সালামের সময় তার সম্প্রদায় যখন পুরুষে পুরুষে জেনা সমকামিতা যখন শুরু করলো, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কঠিন শাস্তি তাদেরকে দিলাম যা পৃথিবীর মানুষ কোনোদিন কল্পনা করেনি। এই পৃথিবীটাকে আমি ওই আসমান পর্যন্ত উঁচা করে ওখান থেকে আছাড় দিয়ে নিক্ষেপ করে তাদেরকে আমি মারছি, কিয়ামত পর্যন্ত যেই ভূমিটাকে সাগরে পরিণত হয়েছে। বলে নাউজুবিল্লাহ। ফাতিলকা বুয়ুতুম খাবিয়াতাম বিমা যালামু, এই জুলুমের কারণে। ও 15 বছর যারা তোমরা জুলুম করেছো, যারা জুলুম করেছে আপনারা একটু তাদের ঘর বাড়িগুলো দেখেন। 620টা যে থানা রয়েছে, প্রত্যেকটা থানাতে থানাতে যে যারা এমপি ছিল, যারা মন্ত্রী ছিল, আজকে দেখেন তাদের বাড়ি ঘরগুলো দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার চিন্তা যারা করো, ফাতিলকা বুয়ুতুম খাবিয়াতাম, তাদের সমস্ত জুলুমকারী জালে সম্প্রদায়দের বাড়ি ঘর পর্যন্ত আমি মানুষ শূন্যহীন করেছি। সেইগুলো এখন অকৃত কার্য করুক, কেউ সেখানে বসবাস করার সাহস রাখে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোকে তাদের জুলুমের কারণে শূন্যতে রূপান্তরিত করেছি। ইন্না ফি যালিকা লাআয়া, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিদর্শন। তোমরাও যারা সামনে ক্ষমতায় আসবে, তোমরাও যদি এই চিন্তা করো, এই ফিকির করো, আমরা যদি অন্যায় করে অবিচার করি, এদেরকে যেইভাবে দেশ থেকে বিতাড়িত হওয়া লাগছে, আমাদেরকেও ঠিক এইভাবে এর থেকে কঠিন পরিণত বরণ করতে হতে পারে। ইন্না ফি যালিকা লাআয়া লিকাউমি ইয়ালামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিকে ধ্বংসের মাধ্যমে বিগত জাতির জন্য নিদর্শন বানিয়ে রেখেছি। তোমাদেরকে এক একভাবে আমার কাছে আসতে হবে। 16 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আর অপর দিকে যারা ঈমান আর নেক আমল অর্জন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীদের অন্তরে ছায়া লাহুমুর রহমানু উদ্দা। সুন্দর ঈমান আর নেক আমল নিয়ে যারা আমার কাছে আসবে, দুনিয়ার মানুষের অন্তরের মধ্যে তাদের প্রতি ভালোবাসা আর মহব্বত আমি আল্লাহ বৃদ্ধি করে দিই। জালেম করলে, জুলুম করলে শূন্য করে দিই, আমি তাকে নিঃশেষ করে দিই, তার শিকড় সহ আমি উপড়ায় ফেলি। আর যদি সে জুলুম না করে, যদি ঈমান আর নেক আমল অর্জন করে, তাহলে 95 এবং 96 নম্বর আয়াত, 97 সূরা মরিয়ম, আমি আল্লাহ নিজেই মানুষের অন্তরে, অনেক মানুষ আছে তাদেরকে আপনারা দেখেননি, কিন্তু তার প্রতি ভালোবাসা আছে না নেই? নবীকে কি আপনারা দেখছেন? সাহাবীদের দেখছেন? তাহলে তাদের প্রতি ভালোবাসা আছে না নেই? বলছে কিয়ামত পর্যন্ত মানুষের প্রতি, মানুষের হৃদয়ের মধ্যে রহমান দয়াদ্র সৃষ্টি করবো আমি। তোমার থাকা লাগবে না, তুমি চলে যাওয়ার পরও তোমার প্রতি মানুষের দিলের মধ্যে মহব্বত আর ভালোবাসা তৈরি করব। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিক লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। ও আমার হাবিব, এই কোরআনকে আমি আপনার ভাষায় সহজ করে দিয়েছি, মোমেন এবং কাফের তাদেরকে যেন আপনি সঠিকভাবে বুঝাইতে পারেন, মোমেনদেরকে সুসংবাদ দিতে পারেন, আর কাফের আর জুলুমকারী যারা তাদেরকে যেন আপনি ভীতি প্রদর্শন করতে পারেন। ওয়াকামা আহলাকনা ক্বাবলাহুম মিন করন, যুগে যুগে যারাই অত্যাচার আমার দিনকে নিভিয়ে দিতে চায়, আমার দিনকে ফুৎকার দিয়ে নিভাইতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে তাদেরকে আমি নিজে ধ্বংস করেছি। হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন, ও আমার হাবিব, আপনি তাদের কাউকে কি দেখতে পান? আমি যাদেরকে ধ্বংস করেছি তাদের কোনো আওয়াজ কি আপনার কানে আসে? আপনি কি শুনতে পান? হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা, আমি যাদেরকে ধ্বংস করেছি তার অস্তিত্ব আপনি খুঁজে পাবেন না। শুধু দেখবেন বিরামহীন ঘর বাড়ি পড়ে আছে, কিন্তু তার কোনো নিশানা নেই, সে মানুষের তাদের কোনো আওয়াজ শুনতে পাবেন না আপনি। সুতরাং তোমরা যদি নেক আমল অর্জন করো, তাহলে তুমি চলে যাওয়ার পরও কিয়ামত পর্যন্ত মানুষের হৃদয়ে তোমার ভালোবাসা থাকবেই থাকবে। আর তুমি যদি মানুষের উপর অন্যায় করো, জুলুম করো, তাহলে শুধু আস্তাগফিরুল্লাহ আর আস্তাগফিরুল্লাহ বললেই মাফ হবে না, কাবার গিলাফ ধরলেও মাফ হবে না। আপনি যার উপরে জুলুম করছেন, আমাকে মারছেন, আমার ভাইকে হত্যা করছেন, আজকে যারা অমা কান আলি মুমিনিন আয়াকতুলা মুমিনান কেউ যদি ইচ্ছাকৃতভাবে একজন ব্যক্তি হোক আর 10 জন হোক কোনো মুমিনকে হত্যা করে, তাহলে ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, তাহলে তার থাকার জায়গা হবে জাহান্নাম। আমাদের দেশে তো কেউ যদি হত্যা করে 20 বছর 30 বছর জেল হওয়ার পরে সে মাপ পেয়ে যায়। তা আল্লাহ বলতেছেন ওমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, 93 আয়াত সূরা নিসা। তাহলে তার শাস্তি হলো ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, অনন্তকাল তার জন্য জাহান্নাম, অনন্তকাল তার জন্য জাহান্নাম। কেউ যদি হত্যা করে কাউকে, তাহলে আপনি যেই পরিবারের সন্তানকে হত্যা করছেন মাপ নিতে হবে আপনাকে সেখানে। সরকার মাফ করলে হবে না, কাবার গেলাপ ধরে মাপ চাইলেও হবে না। আপনি যার উপরে জুলুম করছেন, যার টাকা আত্মসাৎ করছেন, যার বুকে ছুরি চালিয়েছেন, মাপ নিতে হবে না তার কাছে। নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ বিধান নষ্ট করছেন, এর মাপ চলবে আল্লাহর কাছে। কিন্তু আপনি আমার ভাইকে যে থাপ্পড় দিচ্ছেন, এই শাস্তি, এই মাপ নিতে হবে আপনার ওই ভাইয়ের কাছে। ব্যক্তি মারা গেছে, তার পরিবারের কাছ থেকে মাপ নিতে হবে, টাকা দিয়ে হোক, সম্পদ দিয়ে হোক, যেইভাবে হোক তার কাছে মাপ নিতে হবে। এটা আল্লাহর দরবারে মাপ হবে না, এটা আল্লাহর দরবারে মাপ হবে না। মাপ নিতে হবে যার উপর আপনি জুলুম করছেন, যার উপর নির্যাতন করছেন, মাপ নিতে হবে তার কাছে। এরপরেই আর মাপ পাওয়ার জন্য আপনাকে অনুশোচনা হতে হবে, অনুতপ্ত হতে হবে। আপনার প্রথমে স্বীকার করতে হবে আমি অপরাধ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ তওবা করা তৌফিক দান করেন, সকল প্রকার জুলুম থেকে হেফাজত করেন, মোমেন হিসেবে আমাদেরকে আল্লাহর রাস্তায় চলা তৌফিক দান করেন। বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।